টোটাল এখানে আসলে কত হলো? 52টা তো অনেক লাশ, 52টা লাশ আছে। চিন্তা করা যায় যে আপনাদের এই বধ্যভূমি যেটা আমি আপনাদের দেখালাম, 52টা লাশ আছে।
হ্যাঁ হ্যাঁ, 52টা।
আর হ্যাঁ, তো কাকা এবং
তার মধ্যে মাত্র হলো 10টা হিন্দু,
হ্যাঁ 10টা হিন্দু আর বাকি হচ্ছে 42 জন হচ্ছে মুসলমান।
মুসলমান।
তো কাকা এবং এই এলাকাবাসীর দাবি হচ্ছে একটাই, যে বাকি যে এরিয়াটা আছে এবং যেটা সংস্কারের মধ্যে হয়নি, সরকার যেন এই বিষয়টাকে যেন যত দ্রুত সম্ভব এই জায়গাটাকে যেন সংস্কার করে এবং তারা এমন একটা যেন ব্যবস্থা করে যাতে করে এখানে যারা হিন্দুরা আছে তারা যেন পুজো বা তাদের উপাসনা করার জন্য একটা সুযোগ পায়।
যাক, আমি খুব ধন্য হলাম তোমার আলোচনায়, খালি ধন্য নয়, সো ভেরি মাচ।
জি কাকা, Thank you কাকা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা,
আর ঠিক আছে কাকা, আর কাকা আপনাকেও ধন্যবাদ, আর দোয়া রাখবেন। শোনেন,
হ্যাঁ, না দোয়া করি আমি, বা আমি যেন এটা দেখেই দেওয়ার পারি, তুমি এমন একটা
হুম হুম আর কাকা শোনেন, আমরা এই বাংলাদেশে হিন্দু মুসলমান যে ধর্মে হোক, আমরা কিন্তু একে অপরের সম্মান দেখাই
তোমারও
হ্যাঁ
এবং আমরা যেন শুধু মুসলমান না বলে যে এটা আমাদের দোষ বা আপনারা যেন নিজেদেরকে সংখ্যালঘু এটা কখনোই ভাববেন না। হিন্দু মুসলমান সবাই মিলে কিন্তু আমরা 1971 সালে কিন্তু আমরা দেশটা স্বাধীন করেছি।
হ্যাঁ স্বাধীন।
আমাদের এই দেশে সবার অধিকার আছে, আমরা সবাই সবাই মিলিত হবে আমরা এই দেশটাকে আমরা করবো।
আচ্ছা, তাহলে জাস্ট মিনিট, আমি একটা এই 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 জাতিভেদের সম্পর্কে আমি বলি।
হুম
1971 নয় বা পৃথিবী আদিতে এই যে চারটি, এই গোটা পৃথিবী জুড়ে যদি আল্লাহ এক রাখে, তাহলে তো কার বউ কে নিয়ে যাবি, কার জমি কে দখল করবি, কার মাথায় কে বাড়ি দিবি, ঠিক কিনা?
হুম হুম হ্যাঁ কাকা, ঠিক।
তো এই কারণে চারটে সীমানা করলো, চারটে গোষ্ঠী, ইসলাম, সনাতন, বৌদ্ধ, খ্রিস্টান।
হুম
এই চারটি গোত্রে যে আছে, এই চারটে গোত্রে কোনো গোত্রের সাথে কোনো গোত্রের মিল নাই, কিন্তু একমাত্র মিল আছে হিন্দু মুসলমান।
না না, সব তোমরা আলাদা। হুম
ওই আদিতেও বলছে, ধর্ম বলতেছে ইসলাম কি ওই সনাতনী কি, যে হিন্দু মুসলমান ভাই ভাই, আর ওই সনাতনও বলতেছে হিন্দু মুসলমান ভাই ভাই, আর কিন্তু খ্রিস্টান মুসলমান ভাই ভাই এটা বলে না,
হ্যাঁ হুম হুম
না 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 না,
না না না, এটা কেউ বল না।
বৌদ্ধ সনাতন ভাই ভাই এটা কিন্তু বলে না।
বৌদ্ধ না না, এটা হ্যাঁ না কাকা, এটা কেউ বল না।
হ্যাঁ,
কাকা আপনি তো আপনি সব আমার যারা অডিয়েন্স আছে সবার উদ্দেশ্যে আপনি একটা মেসেজ দেন যেন হিন্দু মুসলমান আমরা সবাই যেন সম্প্রীতিভাবে একসাথে যেন আমরা থাকতে পারি, আমরা সবাই পুরো বাংলাদেশে সবাই পুরো পৃথিবীতে।
আচ্ছা, এখানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, সর্বোপরি আমি তোমার যে সাক্ষাৎ পেলাম বা তোমার করে বলেছি মন খারাপ করলে নাকি?
হুম না কাকা, কাকা সমস্যা নেই, আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ, তো তোমার যে সাক্ষাৎ পেলাম এতে আমি ধন্য, আরো ধন্য হলাম, এই ধন্য হলাম যে তুমি আমার দেশেরই সন্তান, তে নিজ দরদে কিসের হিন্দু কিসের মুসলমান, কোনো জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশ, যার জন্য লেখা হয় গণপ্রজাতন্ত্র বাংলাদেশ।
জি কাকা। জি হুম জি কাকা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, হ্যাঁ
যদি সেই দেশে কিসের ফির লঘু আর কিসের গুরু, তাহলে তো ওই কথাটা উঠে দিতে হবে না, আমার ভুল হলো বা হ্যাঁ
হ্যাঁ কিসের সংখ্যালঘু? হ্যাঁ সংখ্যালঘু বলতে কোনো কিছু নেই। হ্যাঁ না কাকা, হ্যাঁ ঠিক আছে, সংখ্যালঘু থাকে তাহলে তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ থাকে না।
থাকার কথা।
না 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 না।
তা আমি সেই লক্ষ্যে তরুণরা এগিয়ে আসছে, এই যে তোমরা নতুন এরা গেছো, তা আমি আশীর্বাদ করি তোমরা যেন এই বাংলাদেশকে সমৃদ্ধশালী, শক্তিশালী এবং সোনার বাংলায় গড়ে তুলতে পারেন।
হ্যাঁ। জি কাকা। জি কাকা। হ্যাঁ কাকা।
এটা আমি আশীর্বাদ করি এবং দোয়াও রাখি।
হ্যাঁ কাকা, আপনাকে।
আর সেই জন্য গডকেও আমি বলতেছি, এই কৃষ্ণচূড়া গাছ দেখো, বিশাল ব্যাপার এটা।
জি জি অবশ্যই। হ্যাঁ জি কাকা, ঠিক আছে, তা ভালো থাকেন।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ। এবং বাংলাদেশের সকল মেহনতি জাতি ধর্ম নির্বিশেষে জাতির প্রতি, বাঙালি জাতির প্রতি আমারও সবার প্রতি শ্রেণী বিশেষে দোয়া বা নমস্কার, আশীর্বাদ।
জি কাকা।
এই বলে আমি বিদায় দিচ্ছি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা।
আচ্ছা।